শখ করে দিলেন আপনি ফোন কিনে। কিনে দেওয়ার পরে ওর কিন্তু কষ্ট করতে হয় না, ঘরের দরজা বন্ধ করে, শুধু তাই নয়, ঘরের বাতি নিভে দিয়ে, শুধু তাই নয়, কম্বলের জগতে ঢুইকা এখান থেকে ও দেখে, বন্ধু তোর শরীরের কোন জায়গায় কয়টা তিল্লি আছে আমার একটু দেখা, কোন কায়দায় বন্ধু আসছস শুয়ে রইছস আবার দেখা। সাত বছরের একটা বাচ্চা কম্বলের মধ্যে থেকেই বোঝে বন্ধুর শরীরের কোন জায়গায় উঁচা আর কোন জায়গায় দোপা, সব দেখা শেষ। বন্ধু সব ঠিক করেছে। পরের দিন কোচিং আর স্কুলের নামে সকালবেলা গেছে, বিকেল চারটায় এসে কনে গেছে না গেছে আব্বাও জানে না, স্যারও জানে না। এরকম হয় কি হয় না কথা কন? আগে প্রেম ভালোবাসা করতে গেলে আমরা শুনছি দাদা দাদির থেকে, কয় নাতি আমরা প্রেম ভালোবাসা করছি, বন্ধুর সাথে রাত্রিবেলা দেখা করবো, বন্ধুরা আগেই মিটাইছি যে রাত্রিবেলা তোর ঘরে যাবো, তবে স্যামটম কি, তোর ঘরের দরজার সামনে একটা বদনা, এইটা পানি দিয়ে ভরে রাখবি। আমি বহু কষ্টে তোর ওখানে যাওয়ার পরে গিয়া যদি দেখি যে বদনায় পানি ভরা আছে, তাইলে বুঝবো তুইও ঘরে ভরাই আসোস, আওয়াজ দিব খুলে দিবি। বদনায় যদি পানি না থাকে বুঝবো তুইও নেই, তাহলে অবস্থা বুঝে পানি ভরা কিংবা খালি রাখিস। বন্ধু তো একবার আনন্দের সাথে বন্ধুর অপেক্ষায় বদনা বইরা রাইখা ঘরের মধ্যে ঘুমাইছে। এখন বন্ধুর দাদিমা বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, রাত্রিবেলা খালি উঠে আর বের হয়। কিছুক্ষণ পর উঠে এই বদনার পানি সব ফুইরে খালি বদনা থুয়ে ঘুমাইছে। বন্ধু বা বান্ধবী যাই কর, ও তো রিল্যাক্সে আছে যে বদনা তো বইরাই রাখছে, আসবে। সারা রাত পার হয়ে গেছে, বন্ধু বহু কষ্টে গেছে, যাওয়ার পরে দেখে বদনায় পানি নেই। তখন ভাবছে যে বান্ধবীও আমার ঘরে নেই। দেখছেন অবস্থা? এখন কে বদনার সাথে সম্পর্ক আছে? কম্বলে শুয়ে থেকে কয় তোর অবস্থা কি, তুই এইটা কর। এটা হলো আমাদের অবস্থা। যেই বাবা মা টাচ ফোন হাতে তুলে দেওয়ার কারণে এত ধর্ষণ রেপ বেড়ে যাচ্ছে, এটা বন্ধ রোধ করার জন্য একমাত্র বাবা মাকেই ভূমিকা নিতে হবে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সেটা কেমনে কথা? ওমরে ফারুক যখন পাওয়ারফুল প্রেসিডেন্ট, অর্ধ জাহানের খলিফা, টাকার অভাব নেই, ক্ষমতার অভাব নেই, ঠিক এমন রানিং প্রেসিডেন্ট থাকাকালীন গ্রামের একজন সাধারণ মানুষ এসে প্রেসিডেন্ট ওমরকে অবহিত করলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনার সন্তান আব্দুল্লাহ একটা মেয়েরে ধর্ষণ করছে, রেপ করছে, তার বিচার আপনার কাছে চাই। নাউজুবিল্লাহ। তার মানে এই ঘটনা আগেও ঘটছে।
প্রেসিডেন্ট ওমর বললেন, একটু ওয়েট করে, আমি একটু ছেলের থেকে শুনে আসি। ঘরে গিয়ে দেখলেন প্রেসিডেন্ট ওমরের ছেলে আব্দুল্লাহ খাইতে বসে। বাবা, তোমার বিরুদ্ধে গ্রামের একজন সাধারণ মানুষ আইছে, তুমি নাকি একটা মেয়েকে ধর্ষণ করেছো, রেপ করেছো। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দেয়া কয়, আব্বুজান, শয়তানের প্রবঞ্চনায় পড়ে এই জঘন্যতম কাজ আমার দ্বারা হয়ে গেছে, আমি রেপ করে ফেলেছি। প্রেসিডেন্ট ওমর ঘর থেকে বের হয়ে আসলেন। আসার পরে গ্রামের সাধারণ মানুষকে বললেন, ভাই, আমার সন্তান এ অপরাধ করেছে, যান আপনি ঘোষণা করে দেন আগামীকাল অমুক চত্বরে আমার ছেলে ওমরের আমার ছেলে আব্দুল্লাহর বিচার হবে। এদেশের সাধারণ একজন সাধারণ একজন দিন মজুরের ছেলে অপরাধ করলে যেমনে বিচার হয়, আমি প্রেসিডেন্ট ওমর আমার ছেলে আব্দুল্লাহর বিচার ঠিক ওইভাবেই হবে। সুবহানাল্লাহ। আজীব একটা ব্যাপার, একটু বোঝেন, অর্ধ পৃথিবীর খলিফা কলমের ইশারা করলে কোটি কোটি টাকা তার পায়ের তলে থাকবে, একটা ইশারা করলে হাজার হাজার মানুষের লাশের অস্তিত্ব থাকবে না। এমন একজন পাওয়ারফুল খলিফা তার ছেলের বিরুদ্ধে বিচার নিয়ে আইছে সমাজের একজন মানুষ। আমাদের চেয়ারম্যান তো দূরের কথা, একজন রানিং মেম্বারের কাছে গ্রামের একজন মানুষ রাত্রিবেলায় যদি বিচার নিয়ে আসে, আমার মনে হয় মেম্বারের টার্গেট হলো এইরকম একটা মানুষকে গায়েব করলেই আমার সন্তান বেকসুর খালাস হবে। ঠিক কিনা ধরে কন? ওমরে ফারুক ইচ্ছা করলে হাজার হাজার গায়েব করতে পারত, কিন্তু ভয় হলো এই দুনিয়া দুনিয়া না, আর এক দুনিয়া। মুসলমান ভাইরা আমার কথাগুলি ভালো করে বুঝবেন। পরের দিন হাজার হাজার মানুষ, কারণ এতদিন প্রেসিডেন্ট ওমর বিচার করছে, অন্যের বিচার করছে, আজকে রানিং প্রেসিডেন্ট ওমর তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহর বিচার কেমনে করে এটা দেখতে হবে। হাজার হাজার মানুষ president Omar time to time সেই ময়দানে হাজির। হাজির হওয়ার পরে শুনে দিলেন শরীয়তের বিধান, কোন একজন বিবাহিত মানুষ যদি ধর্ষণ করে, বিবাহিত মানুষ, তাহলে তার শাস্তি হলো কোমর পর্যন্ত মাটির ভিতরে দাবায়া দিয়া পাথর মাইরা সঙ্গে সার কইরা তারে খুন করে ফালানো, অথবা পাহাড়ের উপর থেকে কাটার বিছানা বিছায়া এই জেনাখোরের হাত পাও বান্ধা সেখান থেকে সাইরা দিয়া মৃত্যুদণ্ড দেওয়া অথবা ডাইরেক্ট আগুনের মধ্যে দিয়া ছারখার করে শেষ করে দেওয়া, এটা হলো বিবাহিত মানুষ যদি ধর্ষণ করে শরীয়তের দুনিয়াবি শাস্তি হলো তার এমন। আর অবিবাহিত মানুষ যদি ধর্ষণ করে তাহলে তার শাস্তি হলো এক শতটা বেত্রাঘাত তার দেহের মধ্যে দিতে হবে। প্রেসিডেন্ট ওমর ডাক দেখায়, এ আমার গোত্রের মানুষ শোনো, আমার ছেলে আব্দুল্লাহ এখনো পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই, অবিবাহিত অবস্থায় এমন কাজ করে ফেলেছে। সুতরাং অন্য মানুষের বেলায় যেমন বিচার হবে, আমি প্রেসিডেন্ট ওমরের ছেলের বেলায় তাই হবে। আমার সন্তানকেও এক শত বেত্রাঘাত দেওয়ার নির্দেশ দেওয়া হলো। আমার ভাইরা আব্দুল্লাহর হাতের সাথে হাত, পায়ের সাথে পাও বাইদা দিলেন। যাওয়ার পরে প্রেসিডেন্ট ওমর এক পর্যায়ে চূড়ান্ত কিং কর্তব্য বিভোর হয়ে গেল। হাই সর্বনাশ, আবার সন্তান আব্দুল্লাহকে একশত বেত্রাঘাত কোন মানুষটা দেবে? কোন মানুষটা আমার সন্তানকে একশত বেত্রাঘাত দেবে? এদেশের গোয়েন্দা সদস্যকে যদি দায়িত্ব দেওয়া হয়, র্যাব সদস্যকে যদি দায়িত্ব দেওয়া হয়, চিতা কুবরা সদস্যকে যদি দায়িত্ব দেওয়া হয়, পুলিশ অথবা গেট দারোয়ানকেও যদি দায়িত্ব দেওয়া হয়, প্রেসিডেন্টের ছেলে হিসাবে আঘাতের ভিতরে যদি চুল পরিমাণ কারচুপি করে, স্পিড কমায় দেয়, লুকোচুরি করে, তাহলে কিয়ামতের ময়দানে আমি ওমর আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। এই একটা ভয়, এই একটা আতঙ্ক সাংঘাতিক বিরাট। প্রেসিডেন্টের ছেলে হিসাবে আঘাত যদি কমায় দেয় মারাত্মক সমস্যা হয়ে যাবে। যার কারণে প্রেসিডেন্ট ওমর বসা মানুষ লাইফা দাঁড়ায় গেলেন, হুঙ্কার দেয়া বললেন, না না না, আমার আমার ছেলে আব্দুল্লাহর বিচার, আমার ছেলে আব্দুল্লাহর দেহের ভিতরে এক শত বেত্রাঘাত দুনিয়ার অন্য কোন সদস্য মানুষ দিবার পারে না। এই এক শত বেত্রাঘাত আমি প্রেসিডেন্ট ওমর আমার নিজের হাত দিয়ে আমার সন্তানের দেহের মধ্যে দেব। জোর আওয়াজে কোন আল্লাহু আকবার। প্রেসিডেন্ট ওমর বড় চাল তোমার একজন বডিমান মানুষ। প্রেসিডেন্ট ওমর সবচাইতে বড় যোদ্ধা মক্কা মদিনার জমিনে। লোহার কাজ করে করে মনটা যেমন শক্ত, বডিও তেমন শক্ত হয়ে গেছে। যেই সময় কালেমা পড়ে নেয় মুসলমানদের জন্য ওমর ছিল ত্রাস। কালেমা পড়ার পরে কাফেরদের জন্য ওমরে ফারুক ছিল ত্রাস। ওমরে ফারুকের সামনে দাঁড়ানোর দুঃসাহস কারণে, কারণ বডিমান জানটুমান একজন বীর শ্রেষ্ঠ যোদ্ধা।
সেই হযরত ওমর ফারুক ডাক দেয়া কয়, চাবুক আমার হাতের মধ্যে দাও। অন্য মানুষ কার ছবি করতে পারে, আমার হাতের মধ্যে দাও। প্রেসিডেন্ট ওমর চাবুক হাতের মধ্যে নিলেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় আব্দুল্লাহর হাত পাও বাঁধা, হাজার হাজার মানুষগুলো দৃশ্য দেখানোর জন্য প্রেসিডেন্ট ওমর জানটু মারবার সর্বোচ্চ শক্তি দিয়া, পাওয়ার দিয়া, স্পিড বাড়ায় দিয়া, একেবারে পাওয়ার স্পিড দিয়া আব্দুল্লাহর দেহের মধ্যে এক একটা করে চাবুক মারা শুরু করলেন। প্রত্যেকটা চাবুকের কারণে আব্দুল্লাহর স্কিন চামড়া ফাইটা রক্ত ফিনকি দিয়া ওইটা জামা কাপড় ভিজে যাওয়া শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, বাবা যাও, বাবা বাঁচাও, বাঁচাও, বাঁচাও। কাঁদতেছে, কিন্তু ওমরের স্পিড আঘাত কমে না, বাড়তেইছে বাড়তেইছে, বাঁচাও বাঁচাও কান্দে। হাজার হাজার মানুষ আব্দুল্লাহর চিল্লানিতে চোখের পানি কেউ ধরে রাখতে পারে নাই, সবাই কাঁদতেছে। এমনকি যেই মানুষটা বাদী হয়ে বিচার দায়ের করছে, প্রেসিডেন্ট ওমরের এই বিচারের দৃশ্য দেখে ওই মানুষও কান্না শুরু করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো একজন মানুষের সাহস না হয় প্রেসিডেন্ট ওমরের এই আঘাতের মধ্যে সে বাধা প্রদান করা, এমন সাহস কারো নাই। চলতেইছে চলতেইছে, মা বাঁচাও বাবা বাঁচাও, আব্দুল্লাহ কানতেইছে আর কানতেইছে। মুহূর্তের ভিতরে এক নয় দুই নয় আশিটা বেত্রাঘাত যখন হয়ে যায়, ওমর ফারুক দেখলেন সন্তানের জবান বন্ধ হয়ে গেল, আর ডাকে না, নড়াচড়া বন্ধ হয়ে গেল, তার মানে শরীরের স্পন্দন বন্ধ হয়ে গেছে। আব্দুল্লাহ হাত পা বাঁধা অবস্থায় এই আঘাতের ওয়েট নিতে না পাইরা আব্দুল্লাহ মইরা গেছে। প্রেসিডেন্ট ওমরের মনটা নরম হয়ে যায়, মৃত সন্তানের উপর আঘাত আর চলে না। ডাইন হাতের চাবুকটা বাম হাতের মধ্যে নেয়, নেওয়ার পরে নিজের হাত দিয়ে সন্তানের হাত পায়ের বাঁধনটা খুইলা নিজের কাঁধে কইরা আব্দুল্লাহর লাশটা নিয়ে বাসভবনে যায়। নিজের হাত দিয়ে গোসল দিয়া কাপড়ের কাপড় পরা দিয়ে বাবা হয় জানাজার ইমামতি কইরা লাশটা কাঁধে নিয়া কবরস্থানে মাটি দিলে বাসায় আসলো। রাত্রিবেলায় ঘুম নাই, আতঙ্ক বিরাজমান, হাই সর্বনাশ, আয় আল্লাহ, আমার সন্তান যে অপরাধ করেছি এক শতটা বেত্রাঘাত দেওয়ার কথা, আশিটা বেত্রাঘাত দিতে পেরেছি, বিশটা এখনো দিতে পারি নাই। মালিক আমাকে আর আমার সন্তান কি কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় উঠায়ও না। কানতেছে আর কানতেছে, ভয় ভীতি ব্যাপকভাবে কাজ করতেছে। প্রেসিডেন্ট ওমর এই আতঙ্ক ভয়ের কারণে ঘর থেকে বের হলে ওই চাবুকটা হাতের মধ্যে নিয়ে একা একা চলে গেলেন কবরস্থানে। মৃত সন্তানের কবরের উপরে ওই বিশটা আঘাত এখনো পর্যন্ত বাকি আছে। কবরের উপরে বিশটা আঘাত দিলেন, বাসায় আসলে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি শুরু করলেন, রব্বে কারিম আমার সন্তানকে একশো আঘাত দিবার পরই নাই, তার আগে মইরা গেছে, বিশটা তার কবরের উপরে দিছে, কিয়ামতের ময়দানে আমার আসামের কাঠগড়ায় উঠায়ও না। কানতে কানতে ঘুমায় গেছে। যেই মাত্র ঘুমাইছে স্বপ্নে দেখেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে আব্দুল্লাহকে নিজের বাহুর মধ্যে বসায় জান্নাতে খাবার খাওয়ায়, আর ওমরকে ওমরকে বৎসনা দেয়, ওমর তুই এত নিষ্ঠুর কেন? আব্দুল্লাহকে খাইতেও দেশ নাই, ক্ষুধার্ত অবস্থায় মারতে মারতে মাইরাই ফেলাইছো, তবে টেনশন নিস না, তোর বিচারের উপরে খুশি হয় আল্লাহ পাক তোকে সহ তোর সন্তানকে মাফ কইরা জান্নাতুল ফেরদাউসে দাম দিয়া দিছে। জোর আওয়াজে কর আল্লাহু আকবার। প্রেসিডেন্ট ওমর তার মতো ভূমিকা নেন, একবার ভূমিকা নেন। যেই সন্তানের হাতে টাচফোন দিয়ে সন্তানটারে অন্ধকারে ঢুকাইছেন, প্রেসিডেন্ট ওমরের মতো কোন বাবা ভূমিকা নিলে আগামী পঞ্চাশ বছরে এই টাঙ্গাইলের জমিনে দর্শনের দল কোনোদিন হইব না। বিচারক প্রেসিডেন্ট ওমর আর আমাদের গ্রামগঞ্জের বিচারকরাও বিচারক, তাদেরকে বলা হয় মরইল। মরইল বোঝেন কি? গ্রাম্য প্রধানকে বলা হয় আগের জামানায় মরইল। এই মরইলের কাছে বিচার আইছে, মরইল আপনার সন্তান আমার গাছের সব নারকেল চুরি করে খাইছে, আপনার কাছে বিচার দিলাম, আগামীকাল এই বিচারটা আপনি মানুষের মাঝে করে দিবেন। মরইল ভাবতেছে, হাই সর্বনাশ, এতদিন বিচার করছি চুরি করলে ওর হাত কাট পাও কাট সব তোল, আজকে আমারই সন্তান চুরি করছে, সুতরাং এইটার বিচার যদি করবে যায় আমার সন্তানের হাত পাওয়ার চোখ তোলা মানে আমার নিজেরই চোখ তোলা। ভাবতেছে সারা রাত ঘুম নাই, সারা রাত ঘুম নাই। ঘুম না পারলে মানুষের চোখ কি হয়? কালো হয় না লাল হয়? কথা কয়, লাল টকটকে হয়ে গেছে। সকালবেলা হাজার হাজার মানুষ, মরইল তার মাঝখানে গিয়া বইসে ডাক দেয়া কয়, এই কার কাছে নারকেল চুরি করে খাইছে সামনে। এখন গ্রামের সাধারণ মানুষ তো, সাধারণ মানুষ ভয়ে কাঁপতেছে, হাইরি মোড়ইলের যেই পরিমাণ চোখ লাল হইছে, এখন কাছে গেলে খাই এই ফেলাই নাকি। কাঁপতে কাঁপতে নারকেল গাছওয়ালার মালিক কাছে আসার পরে মরইল তার মতো করে ডাক দেখায়, তোর গাছের কোন কোয়ালিটির নারকেল আমার সন্তান চুরি করে খাইছে সেইটা তুই কর। তার মানে তোর গাছের কাঁচাটাই খাইছে নাকি পাকাটা খাইছে? এখন নারকেলের মালিক ভয়ে কাঁপতেছে আর কয়, জাহাপনা মোড়ল সাহেব, আমার গাছের যত পাকা জুনা নারকেল ছিল সব খেয়ে শেষ করছে, পাকা একদম জুনা জুনা যেগুলো এইগুলো খাইছে। মরইল হুঙ্কার দিয়ে ডাক দেখায়, এই বেটা তুই জানিস না জুনা নারকেলে কোনো গুনাহ হয় না, সর এখান থেকে। বুঝছেন কি আপনার? জুনা নারকেলে কোনো গুনাহ নাই, কাঁচাটা যদি খাইতো তাহলে একটা সিস্টেম করতাম, জুনাতে এমনি পড়ে যায়, সর এখান থেকে। জুনা নারকেলে কোনো গুনাহ নেই। এটা হলো আমাগর মতো বাবার বিচার। খারাপ লাগতেছে মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, সময় বেশি নাই, ওই যে আগের কথাই যায়, যেই মাত্র বাহরাম ডাক কয় আমি আমার কন্যা সন্তানকে বিবাহ করে নিছি, নাউজুবিল্লাহ কন। মনে আছে কি আপনাদের? নবীর সাহাবী দাঁড়ায় যায়, না না না, এই কথাগুলো শুনলে দিল নাপাক হয়ে যায়, কানও নাপাক হয়ে যায়, শোনার কোনো দরকার নেই। নবীর সালামটা তারে হাদিয়া দিয়ে যায়, কিন্তু নবীর সাহাবী উঠতে চায়। বাহরাম ডাক ডাক কয়, নবীর সাহাবী, আমার জীবনের একটা ঘটনা আপনার খেদমত আমি পেশ করবার চাই। এতক্ষণ তো আপনার কথাতেই কইলাম, এখন ব্যক্তিগতভাবে শুনাইবার চাই। নবীর সাহাবী কয়, লাস্ট নাম্বার ওয়ারিং, একটাই শুনাইবা, দ্বিতীয়বার শোনার কোনো সুযোগ নেই। বাহরাম ডাক দেয় কয়, নবীর সাহাবী, আমার বেগমের সংখ্যা হলো তিনটা। কয়টা? এই যে নিজের কন্যা সন্তানকে বিবাহ করলাম, এইটা দিয়া বেগমের সংখ্যা তিনটা। এই নিজে তিন নাম্বার বেগমকে নিয়ে জ্যোৎস্না মাখা রাত্রিতে আমি বাসর করতেছিলাম, বাসর ঘরে মজা নিতেছিলাম। রাত বাজে তখন বড় গভীর রাত, জ্যোৎস্না মাখা রাত। আমার বাসর ঘরের দরজা আমি বন্ধ করি নাই, আগেই কইছি আমি কাউকে কোনোদিন ভয় পাই না, এই জন্য রাজ দরবারের মেইন গেট বন্ধ হয় না, বাসর ঘরের বেডরুমের দরজাও কখনো বন্ধ হয় না। দরজা ছিল খোলা। রাত যখন গভীর, আমি তাকায় দেখলাম কালো বোরকা পরিহিতা একজন মেয়ে মানুষ আমার ঘরে ঢুকছে।
আমি তার বডির দিকে তাকায় দেখলাম পুরা বডিটাই কালো কাপড় দ্বারা আবৃত, শুধুমাত্র হাতের এতটুকু বের হওয়া আছে। তাকায় দেখলাম এত শুকনা হয়ে গেছে, গোশতের কোনো আলামত নাই, চামড়াটা স্কিনটা হাড্ডির সাথে লেগে গেছে। নবীর সাহাবী, আমি দেখলাম এই মেয়েটির হাতের মধ্যে থাকা কুপি বাতি আমার বাসর ঘরের কুপি বাতির মধ্যে থেকে আগুন নিয়ে গেল, বাহিরে চলে গেল। কিছুই ভাবলাম না। কিছুক্ষণ পর দেখলাম আবার আসলো, আবার বাহিরে চলে গেল। আমি একটু উঁকি দিয়ে দেখলাম মেয়েটি বাহিরে যাওয়ার পরে ইচ্ছা কইরা হাতে থাকা কুপি বাতিটা নিবায়া দিয়া আবার যখন তৃতীয়বার ঢুকলো, ঢোকার পরে আবার আগুন নিয়ে বাইরে গেল, কিন্তু মেয়েটি আর বাসর ঘরে ঢুকলো না। রাজ দরবারের মেইন গেট দিয়ে বাইরে যাওয়া শুরু করলো। আমি তারে অস্বাভাবিক মনে করলাম, তাকে সন্দেহ করলাম, যার কারণে শক্ত একটা লাঠি হাতে নিয়ে মেয়েটিকে ফলো করা শুরু করলাম। গোয়েন্দা ডিপার্টমেন্টের কোনো সদস্য কিনা, আমাকে ঘায়েল করার জন্য আইছে কিনা, এই জন্য তাকে ফলো করে তার পিছনে চলতেছিলাম। ও নবীর সাহাবী, মেয়েটি যাইতেছে, আমিও তার পিছনে যাওয়া শুরু করলাম। মেয়েটি জঙ্গলেও গেল না, কোন গোয়েন্দা ডিপার্টমেন্টে ঢুকলো না, লোকালয়ে না ঢুইকা মরুভূমির প্রান্তর দিয়ে যাইতেছে। আমি দেখলাম দূর বহু দূরে একটা ঝুপড়ি আছে, আগে থেকে তার ভিতরে টিম টিম করে একটা কুপি বাতির আগুন জ্বলে। আমি দেখলাম এই বোরকা পরিহিতা মেয়েটি ওই ঝুপড়ির মধ্যে ঢুকলো। আমি দৌড়ে গিয়া ঝুপড়ির অপোজিটে একটুখানি ঝুপড়ির ফল ফাঁকা করে দেখলাম, এমন একটা দৃশ্য দেখলাম নবীর সাহাবী, যে দৃশ্য দেখার পরে আমার মতো গরম মনের মানুষটাও এত নরম হয়ে গেলাম যেন আমার পায়ের নিচের মধ্যে কোনো মাটি নাই। অনবীর সাহাবী, আমি দেখলাম এই মেয়েটি যেই মাত্র ঝুপড়ির মধ্যে গিয়া দাঁড়াইছে, দাঁড়ানোর পরে দেখলাম বড় একটি মেয়ে কন্যা সন্তান দৌড়ে এসে ওই মেয়েটির গলার মধ্যে হাত দিয়ে কান্না শুরু করছে। আমি দেখলাম মেজো একটা মেয়ে দৌড়ে এসে ওই মেয়েটির কোমরের মধ্যে ধরে কান্না শুরু করছে। আমি দেখলাম ছোট্ট একটা মেয়ে হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়া ওই কালো বোরকা পরিহিতা মেয়েটির পায়ের মধ্যে পইড়া শুধুমাত্র চোখের দিকে তাকায় চোখের পানি ছাড়তেছে। বড় মেয়েটি ডাক ডাক কয়, মা, আমরা তিনটা বোন তিন দিন ধরে আমাদের মুখে কোনো খাবার খাই না। ও মা, বাবা মরে গেছে, তাই বলে কি খাদ্যের অভাবে আমাদেরকেও মরে যেতে হবে? ও মা, বাবা যদি থাকতো খাবারের ব্যবস্থা কোনো না থেকে কোনো জায়গা থেকে করতো। ও মা, ক্ষুধার যন্ত্রণা আমরা নিতে পারি না গো মা, কিছুক্ষণের মধ্যে যদি খাবার না দাও হয়তো আমরা তিনটা বোন বাঁচবো না। ও মা, তুমি না কইছিলা এই দেশের প্রেসিডেন্ট বাহরামের বাসা থেকে আমাদের জন্য খাবার আনবা, বাহরাম বাদশার কাছে কি খাবার চাও না? বাহরাম কি তোমাকে খাবার দেয় না? মা খাবার দাও। তিনটা সন্তান শুধু খাবার চাই, খাবার চাই। বাহরাম বাদশা ডাক দেয়, কয় নবীর সাহাবী, মেয়েটি একদম বোবা হয়ে গেছে, পাথরের মতো হয়ে গেছে, শুধু চোখের পানি টপ টপ করে ছাড়তেছে। ওই দৃশ্য দেখার পরে আমি বুঝলাম আল্লাহর জমিনের ভিতরে মা বাবার কাছে সন্তান যখন খাবার চায় আর মা বাবার কাছে খাবার দেওয়ার কোনো অপশন না থাকে, কোনো প্রকারের পজিশন না থাকে, ওই সময় আব্বা আম্মার যেই পরিমাণ কষ্ট হয়, দুনিয়ার অন্য কোনো আচরণের কারণে ওই পরিমাণ কষ্ট দুনিয়ার কোনো আব্বা আম্মার হয় নাই। মা নামটি ছোট্টয়তি জেনে রেখো ভাই, মায়ের মতো আপন কেহ দুনিয়াতে নাই। বিদেশেতে গিয়ে যার ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে জানে দুঃখনি মা। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে উড়িনের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসাবের কি ব্যথা মা জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। এমন দরদি ভাবে কেউ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
মায়ের চাইতে বড় আপন আল্লাহর জমিনে কেউ আছে? এ মায়ের চাইতে বড় আপন আল্লাহর জমিনে কেউ আছে? আমি ছোট্টবেলায় দেখছি আমাদের সংসারে বড় অভাব। আমরা তিন ভাই বোন ছিলাম, বিশ বছর আগের কথা। আমার আম্মা জান আমাদেরকে খাইতে দিছে, খাইতে দিতে গিয়া নিজের নাকটারে শাড়ির আঁচল দিয়ে শক্ত করে তুলে লাগছে। আমি বুঝি না, ছোট্ট মানুষ, কইছি মা তুমি খাবার খাও না কেন? মা কয় বেটা ভাতের গন্ধ আমার ভালো লাগে। আমি বুঝি নাই। পরের দিন আবার কইছি মা খাও না কেন? মা কয় বেটা ভাতের গন্ধ ভালো লাগে না। তৃতীয় দিন জিগাইছি মা তুমি চিকিৎসা নাও না কেন? মা কয় তুমি ছোট মানুষ বুঝবা না, চিকিৎসা নেওয়ার দরকার হইব না। এই যে মায়ের নাকে ভাতের গন্ধর তরজামা বিশ বছর আগে বুঝি নাই, ইদানিং আসার পরে যেটা বুঝলাম সেটি হলো মায়ের নাকের মধ্যে মূলত ভাতের গন্ধ বলতে কোনো কিছুই নাই, ছিল যেটা সেটি হলো খাদ্যের বড় অভাব। আমাদের লগে লগে মা যদি খায় আমাদের কম হবে, কষ্ট হবে। তাই তো মা দিনের পর দিন না খায়া ভাতের গন্ধের দোহাই দিয়া না খাইয়া আমাদেরকে খাওয়াইছে, এর নাম হলো মা। এ বন্ধু ভালো কইরা শুইনা নাও, আমি এখন বগুড়া ক্যান্টনমেন্ট মসজিদের খতিব। কোন একদিন জুমার নামাজে মা বাবাকে নিয়ে বয়ান করছিলাম। বয়ান শেষ করে নামাজ কমপ্লিট করে যখন আমি মসজিদ থেকে বের হই, আমি তাকায় দেখি গো আমার মতো গরিব ঘরের সন্তানের জুতা নিয়ে আর্মির বড় একজন মেজর দরজার মধ্যে দাঁড়ায় আছে। আমি যেই মাত্র বের হলাম, আমার পায়ের মধ্যে জুতা দিয়া আমার হাত ধরে হাউমাউ করে কান্না শুরু করছে। সাধারণ আর্মি গুলো দৌড়াইছে, লোকজন থইমা গেছে। আমি কইলাম স্যার আপনি কান্দিন কে? স্যার ডাক দিয়ে কয় হুজুর মাকে নিয়ে বয়ান করছে। মনে পড়া গেছে মায়ের কথা, যেই সময় ছাত্র ছিলাম, সংসারে বড় অভাব, খাওয়াইতে পারি নাই, চাকরির জীবনে আইসা মাসে কত টাকা কামাই করি, লক্ষ লক্ষ টাকা কামাই করি, আমাদের টাকা কত মানুষই খায়, আদরের মা বাবা বাইসা নাই।
এই যুবক, মা বাবার মুখ মক্কা মদিনা যতবার তাকাইবি কবুল করা হজের নেকি পাইবি, যতবার তাকাইবি কবুল করা হজের নেকি পাইবি। মসজিদে বৈশা কোরআন তেলাওয়াত করলে, নফল নামাজ পড়লে যেই নেকি হয়, মা বাবার সাথে সুমিষ্ট ভাষায় কথোপকথন করলে ওই পরিমাণ নেকি আল্লাহ পাক সন্তানের আমল নামায় দেয়। এই আদরের মা নাই, বাবা নাই, অনেক মানুষ চোখের পানি ছাইরা দিছেন। তাদেরকে আমি বলতে চাই, এ বন্ধু, নবীজি বলেছেন ছোট্ট একটা ডিঙ্গে নৌকা নিয়ে কোনো মানুষ যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে যায়, উপর দিয়ে পড়ে তরল।